এই হ্যালো।
হ্যাঁ হ্যালো কো।
আরে কিতা করতাছো? দুইবার কইরা ফোন করলাম, ফোনটা ধরতাছো না।
কি ফোন ধরত? রাত বাজে এগারোটা, সারাদিন কাম কইরা আমরাও তো একটু ঘুমান টুমান লাগে। সারাদিন গিয়া রাত এগারোটার সময় ফোন করানোর কথা মন হইছে, আবার জিঙ্গাও রাত এগারোটার সময় কিতা করি, নাচি নাচি নৃত্য কইরা আয়া ওই বিছনাত পড়ছি, যাও কদ্দুর ঘুমটা লাগছিল, ফোনের কেন কেন এখন আবার উঠছি আর কি। নেন আপনি কোন কি কইবেন?
আরে এইটি আবার কি স্টাইলের কথা কইতাছো? আমিও তো আসলাম কাজও, কাজটা সাইরা বাইতাইছি।
হ হ বুঝছি বুঝছি, তা কবে আইবা কাম টাম সাইরা?
ওই তো সামনের সপ্তাহে ফুরুম, টেহা পয়সা লাগলে কইও ফাড়াই দেবো আর কি।
ও টেহা পয়সা তো কিছু লাগবো, কালকা কিছু ফাড়াইও হাজার তিনেক, ওই বাহি দোকানও দিয়ন লাগবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। বিড়ালটা কই? বিড়ালটা এটা কি খায়া ঘুমাই দিছে নি?
না না বিলাইটা ওই আমরা গেটের সামনে যে রাস্তা আছে এনো গাড়ি বাড়ি খাইয়া মরছে, দিছি ফালাইয়া।
আরে গাড়ি বাড়ি খাইয়া মরছে মানে? আরে কথা একটু সুন্দর কইরা কু, সুন্দর কইরা কু, মানবিকতা বলতে তোমার ভিতরে কিচ্ছু নাই।
বিলাই মরছে কইছি, এটার মধ্যে মানবিকতার পাশবিকতার কি আছে?
আরে আরটু সুন্দর কইরা তো কোন যা, এটা প্রাণী, এটা এটা মারা গেছে, এটা সুন্দর কইরা কোন যা, গাড়ি বাড়ি দা মাইরা লাইছে, আরে এইভাবে কইলে কেমন হইব?
তো আর কেমনে কইত, কবিতা ছড়া বানাইয়া কইতাম নাকি? অত গল্প জানি না, রাইত হইছে।
আহারে কথাটা শুনো, কথাটা শুনো, এটা একটা প্রাণী, গৃহপালিত প্রাণী, এটারও তো একটা সম্মান দেওয়া দরকার। তোমারে জিঙাইছি বিড়ালটা কিতা করে, তুমি আস্তে ধীরে শুরু করবা, আস্তে আস্তে তুমি এটা শেষের দিকে যাইবা। বিলাই এটা ডেলি কিতা করে, সোহালে খা খাইয়া এটা ছাদো যা খেলতো, খেললা সিঁড়ি ভাইয়া লাইমা আয়ে আয়া আবার নিচে আবার খা খাইয়া খেলাধুলা করে, এরপর এটা গেটের দিকে যা কুদুর ঘুরতো। আজ কমন এডি করছে, হঠাৎ গেট দিয়ে যাই তলইছে, কোনো গাড়ি টাড়ি বাড়ি দিছে, মারা গেছে। খুব দুঃখের, খুব প্যাথেটিক ঘটনা এটা। ঘটনাটা তুমি এইভাবে শুরু থেকে শেষ অবধি কইতে আসলা না, জিঙাইছে তুমি হঠাৎ ওই গাড়ি বাড়ি দিছে, মরছে, ফালাই দিছো, এমনি কইলে তো আর হইতো না।
আমার তো আর কবিতা গল্প লেখা অভ্যাস নাই, তোমার আছে, তুমি কবিতা পড়ো গল্প পড়ো।
আচ্ছা যাক গে বাদ দৌ, দুদুর খবর গীতা, দুদু গীতা করে।
অহন কি গল্পের আকারে কইতাম না শর্টকাট কইয়া লইতাম? ওই তো সহালের খাওন খাইছে, খাইয়া ছাদও গেছে, হিয়ানো গিয়া খেলছে, খেললে আবার নিচে আইছে, আইয়া কদ্দুর খাইলো, খাইয়া আবার ওই গেটের দিকে যাইতো লইছে।
মানে?
ও দুদু গো, কত আদর করতাম রে গো, তোমার হাতে একটা বার খাওয়ানোর ইচ্ছা আসলো গো দুদু, এভাবে তুমি গাড়ি বাড়ি খাইয়া মরছো গো, আমি গাড়ি উলারে ছাড়তাম না। আ, আ। আরে ওই ওই বেটা, রাইত হইছে, ফোন রাহি, বেমানি বন্ধ করা।
আরে আমার দুদু মরছে গাড়ি বাড়ি খাইয়া, তোমার কিতা? তোমার জ্বলতো না জ্বলবো আমার, দুদুটা তো আমার, তোমরার মানবিকতা নাই, তোমরা যেমনে ভারো এমনি কথা কইতারো।
আরে ওই বেটা, কথা শেষ করতাম দেও না, এর লেগে কই কথা শর্টকাটই বালা, এত ঘুরাইয়া গল্প নাটক করে কন নাই, জুলার করে জুলা কথা শেষ করতে দাও। খাইয়া গেটে দিয়ে যাইতো লইছে, আইতাছে বড় এক টাক গাড়ি, আর এমনই তোমার দুদু দিছে সুজা দৌড় রাস্তা দিয়া। ও দুদু গা, তাহের তলে বইরা শেষ।
এই বেড়া দৌড় দিছে রাস্তার মধ্যে, তেনে উল্টাইয়া ফইরা দুই হাত ছড়াই দিয়া জাগা জাগা ডরে। ওই পাশের বাড়ির বেড়া এক পাও ধরে হেসরানি দিয়ে রাস্তাটা পার করছে, জানে ভাই চাইছে।
আরে কইলা কিতা তুমি কথাটা? আয় রে দুদু রে দুদু, কালকে আমার একটু কথা কয়, রাইত কইরার জাগায় লাভ নাই।
মাথাটা খাইয়া লাউনের সালা। এই আমি রাহি ফোন রাহি, এন নাটক শুনতাম আমি ফোন ধরছি, ফোনটারে সুইচ অফ কইরা রাখুম।
আরে হুনো হুনো কথা হুনো, সপ্তাহ লইয়া খেলামেলা কইরো না। এই হুনছি ফারাত বলে সুট ঢুকছে, এই খাড়ের নিচ টিচ দেখা ঘুমাও।
ও মাই গো, ক কিতা? এ কার ভাই সুট ঢুকছে আমি দিয়ে শুনলাম না।
এর লেগে তো কই খবর টবর রাখো না তো। একটা কাজ করো, ওই বড় ঘরের খাড়ের নিচটা একটু দেখাওছে, ফোনটা থাক লাইনে, তুমি একটু দেখাও ভালা কইরা।
কিতা গো কয়টা এটা ফাইজলামি ফাইছে না কিতা? খাটের নিচে বইয়া থাকলে তো টান দা ডুহাইলিবা আমারে।
আরে কি কয় কিনা রে, কি কয় কিনা, খাড়ের নিচে থাকবো এমন কোনো গ্যারান্টি আছে নি? তুমি জাস্ট চেক কইরা ঘুমাইবার হি।
তো না থাকলে হুদা চেক কইরা কি করুম?
কারবারটা দেখছো নি, কারে বুঝাইতাম, খাড়ের ভিতরে দুনিয়ার জিনিস একবার নিলে সারছে, খাইলা গুড়া দিয়া যাইব।
যাই হোক আমি পারতাম না খাটের নিচে দেখতাম, যে একটা টান দিয়া তোমার দুদুর আজকে ঠ্যাঙ্গো ধরে নিছে, এমনি টান দা ডুহাইব আমারে, বাদ দাও।
আচ্ছা যাগে, ডরের কিচ্ছু নাই, তুমি একটা বার দেখা ঘুমাইও, একটু দূরে তে দেহ আর কি, দূরে তে দেহ টস মাইরা। সুর বইলা অনেক খাড়ের নিচে ঢুকিয়া তাহে, রাত্রে তো দরজা টরজা বাইঙ্গা ঢুকতারা না, আগে ভাগে সন্ধ্যা রাতে খাড়ের নিচে ঢুকিয়া জাগা, রাত্রে সকলে ঘুমাইলে চুরিদারি কইরা ভিতরটা খুললা সুন্দর রমারম বাইরে জাগা।
মাই গো, শরীর লুম কাটা কাটা দা উঠছে, এর লেগে যে রাইত করে ফোনটা করলা তুমি, আজ যা গুমডা হইব নি আমার। এই রাহ ফোন রাহ, কি কয় কিনা, আমি করতে বাইরে যাইতাছি, ওই হেবাই জিয়া ঘুমামো।
নে দিয়া গেছে বালা কইরা।